রোজার আগের দিন আম্মু পাঁচ কেজি দুধের টক দই বানাইছিল ইফতারে মাঠা তৈরি করে খাওয়ার জন্য আর সেহেরিতে সালাতের সাথে খাওয়ার জন্য। আজকে আম্মু প্রায় সাত কেজি দুধের টক দই ও মিষ্টি দই বানাবে এবং পুরো রেসিপিটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে দেখতে চাইছিলেন। দই বানানো আহামরি কোনো কঠিন কাজ না, দই বানানো একেবারে সহজ কাজ, আমার কাছে এটাই মনে হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইজ? দেখেন দেখতে দেখতে ছয় রোজা চলে আসলো। আমার এখনো মনে হইতাছে যে সামনে রোজা আসতেছে, বাট দেখেন পাঁচটা রোজা কিন্তু চলে গেল। তো ফার্স্টে আমি আপনাদেরকে বলে দিই, আমার পরা শার্টটা যদি আপনারা নিতে চান তাহলে আদাত ফ্যাশনে নক করুন। আমি কমেন্ট বক্সে তাদের পেজটা দিয়ে দিব। তারা নতুন নতুন অনেক শার্টের কালেকশন, পাঞ্জাবির কালেকশন এবং টি শার্টের কালেকশন উঠাইছে এবং আপুদের জন্য থ্রি পিসও আসতেছে। এবং আরেকটা কথা, Hafiz Kakkur Chele পেজের পর এটা আমার সেকেন্ড পেজ, তো সবার কাছে আমি আশা করি যে এই পেজটা আপনারা অনেক বড় করে দিবেন ফলো করে। তো রোজার আগের দিন আম্মু যে টক দই বানাইছিল ওগুলা গতকাল শেষ হয়ে গেছে, মানে একটু আছে আর কি, আজকে খাওয়া যাবো। তো আজকে আম্মু আর কি টক দই মিষ্টি দই দুইটা মিলাই বানাইবো। তো দেখেন গাইজ, দুধ এত পরিমাণে খাঁটি, আমাদের গ্রামে একেবারে খাঁটি দুধ পাওয়া যায়। দুধের কালারটা দেখছেন একেবারে ক্রিম কালারের মতো। তো দুধটা আমি এখানে সাইকা, মানে দুধটা আম্মুই ছাকতো, এগুলো আম্মুই করতো, বাট আমি ভিডিওর কারণে আম্মু যেহেতু ভিডিওতে আসবে না এই জন্য আর কি আমি করতেছি। তো দুধটা আমি সাইকা, তারপরে এই যে এখানে আম্মু জালটা ধরাইছে, আমি আর কি এখানে দিয়ে গেলাম চুলার পর, বাকিটা আম্মুই করবো সব, আমি আর তেমন কিছু করবো না। তো আম্মু এখন লার্কি চুলা আর কি জাল দিতেছে দুধটা। তো দই বানানো না তেমন একটা কঠিন কাজ না, খুব সহজ কাজ। তো এর আগেও আপনারা আমার Hafiz Kakkur Chele পেজের মধ্যে অনেক দই বানানোর রেসিপি দেখছেন। আমাদের বাসায় তো প্রায় দই বানায়, আপনারা জানেন, শুধু রোজা না, রোজার আগেও বানায়, গরমের দিনও বানায়। তো দেখেন এই যে আম্মুর আমি সবসময় বলি যে দই বানানোর ক্ষেত্রে দুধটা বেশি জাল দিবা না, কি লেগা? কারণ দুধ যদি বেশি জাল দেয়, বেশি ঘন করে, ওইটা বেশি খাওয়া যায় না, ওইটা মুখ ফিরায়। বাজারের দই দেখবেন যে অনেকটা ঘন, বুঝছেন, একবারে হলুদ কালার, জাল দিতে জাল দিতে আবার ফুড কালার দেয়। তো অনেকের কাছে হয়তো ঘন জিনিসটা খাইতে অনেক মজা লাগে, একবারে আঠালো লাগে, মুখে লাইকা থাকে, বাট আমার কাছে এত ঘন জিনিস ভালো লাগে না। আমার কাছে একটু নর্মালি ভালো লাগে, মানে বেশি খাওয়া যায় বা সুন্দরভাবে খাওয়া যায়, বেশি ঘন হলে মুখ ফিরায়, কথা ঠিক কিনা বলেন। তো আম্মু দুধের এই পাতিলের মধ্যে চিনি দিয়ে দিল, কারণ এগুলো হবে মিষ্টি দই, এগুলো হবে টক দই। দুই পদের দই বানাইবো, কারণ দেখা গেছে টক দই তো আর খাইতে মজা লাগে না, খাইতে হয় স্বাস্থ্যের জন্য, উপকারের জন্য। তো এই জন্য আজকে একটু মিষ্টি দই বানাবে আর আমার জন্য একটু টক দই বানাবে। টক দইটা মাঠা আম্মু এরা খাইবো, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমি টক দই জাস্ট এমনি খাই, বুঝছেন, সালাতের সাথে মিক্সড করে রাতে বা সেহরিতে। তো আমরা মুন্সিগঞ্জের মানুষ আঞ্চলিক ভাষায় সাহারিরে সেহেরি বলি, বুঝছেন। তো আজকে আম্মু দই পাতবে কাপের মধ্যে, ওই কদিন আর কি পাতছিল পাতিলের মধ্যে, মানে মাঝে মাঝে কাপের মধ্যে পাতে, মাঝে মাঝে পাতিলের মধ্যে পাতে। কাপের মধ্যে পাতলে ভালো কি, যখন মন চায় একটা নিয়ে খাওয়া যায়, বাট পাতিলের মধ্যে দই পাতলে হয় কি, একটু দই নিলে না বাকি দইয়ের ওখানে পানি জমা যায়, তো কেমন জানি হয়ে যায়। তো যখন মেহমান টেহমান অনেকে আসে তখন আর কি পাতিলে দই পাতলে ভালো, ওটা ধোপা ধোপ খাওয়া হয়ে যায়। তো কাপের দই পাতলে দেখা গেছে দুইটা ফ্রেন্ডের জন্য নিয়ে গেলাম, কেউ আসলে দেওয়া যায়, সুন্দর হয়। তো এই যে মিষ্টি দইয়ের জন্য দুধগুলো কাপের মধ্যে দেওয়ার পর আম্মু এটা ঢাইকা দিল, কুলা দিয়া, তারপর কম্বল দিয়ে এখন আর কি টক দই পাতার জন্য এই যে বাকিগুলার মধ্যে আমি দিতাছি। তো আম্মু আমার বলতেছে তাড়াতাড়ি দিয়ে, এগুলা জুড়াই যেতেছে, জুড়াই গেলে কিন্তু দই হইব না। তো আমি খুব তাড়াতাড়ি দিলাম, দেওয়ার পর আমি একটু ঢেকা দিলাম, পরে বাকিগুলো আম্মুর কাজ। তারপর আমি একটু বাইরে একটু রেস্ট নিতেছি, কারণ বাহিরে আমাদের বাসায় প্রচুর বাতাস। তো গাইস আপনারা দেখেন সকাল সাড়ে এগারোটার দিকে দইগুলো পাতলাম, এখন আর কি সেহেরির পরে আর কি গিয়া উঠাইলাম, কি সুন্দর দই হয়েছে। টক দইগুলা খুব সুন্দর হয়েছে, মিষ্টি দইগুলো খুব সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে স্বাস্থ্যসম্মতভাবে বানায় খাইতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পেজটা ফলো দিন, বুঝছেন।